এবার মার্কিন ঘাঁটিতে চালানো হলো ইরানের হামলা। কাতারে যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দুই দিন না পেরোতেই এই হামলা চালালো তেহরান। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলার মধ্যপ্রাচ্য সংকট আরও জটিল হলো। গতকাল সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার কথা জানায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি। বিবৃতিতে আইআরজিসি বলেন, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার উপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না। এই হামলা ভ্রাতৃপ্রতিম কাতার বা দেশটির জনগণের বিরুদ্ধে নয় বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ। তারা বলেছে, আবাসিক এলাকা থেকে দূরের মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। ইরানের হামলার সময় কাতারে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় রাজধানী দোহার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শহরের এক বাসিন্দা সিএনএনকে বলেন, হামলার আকস্মিকতায় আমার শিশুরা চমকে ওঠে। তাদের নিরাপদ আশ্রয় নেওয়ার সময় বুঝতে পারছিলাম না আমি কী করব, কারণ নিরাপদে আশ্রয় নেওয়ার বিষয়ে সরকার আগে কিছুই জানায়নি। কাতার সরকারের দাবি, হামলায় কেউ হতাহত হননি। আল উদেইদ বিমানঘাঁটি এলাকায় শনাক্ত হওয়া ক্ষেপণাস্ত্রগুলো আকাশে থাকতেই ধ্বংস করা হয় বলে জানান কাতারের প্রতিরক্ষামন্ত্রী শেখ সৌদ বিন আব্দুর রহমান। পরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ নেই। আর হামলার নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্ব, আকাশসীমা এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন। গতকাল রাতে বাহরাইনেও সাইরেন বাজানো হয় এবং বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়। হামলার আশঙ্কায় সিরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটি কাশরাককেও সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়। আকাশসীমা বন্ধ করা হয় কুয়েত, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত। ইরানের এই হামলার প্রতীকী বলে মনে করেন দোহা ইনস্টিটিউটের সরকারি সহকারী অধ্যাপক মুহান্নাদ সালুম। আল জাজিরাকে তিনি বলেন, আল উদেইদ বিমানঘাঁটি থেকে আগেই মার্কিন ও কাতারি সেনাদের সরিয়ে নেওয়া হয়েছিল। আর আমার মনে হয় এই হামলার আগে বিষয়টি যুক্তরাষ্ট্র ও কাতারকে জানিয়েছিল তেহরান। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে এটি একটি প্রতীকী হামলা। ইরাকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়। কাতারে হামলার সময় গতকাল ইরাকে মার্কিন আইন আল আসাদ বিমান ঘাঁটিতেও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে বলে জানায় রয়টার্স। পরে ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে কাতারে হামলার ঘটনার উদ্বেগ প্রকাশ করেন। তবে ইরাকে হামলা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলা হয়নি। যদিও ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম জানিয়েছিল, কাতারের সঙ্গে ইরানকেও হামলা চালিয়েছে ইরান। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমও শুরুতে ইরাকে হামলা হয়েছে বলে জানিয়েছিল।
তেরো জুন থেকে Iran ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা চলছে। পরে একুশ জুন রাতে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এই হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি আগেই দিয়েছিল তেহরান। এরই মধ্যে গতকাল এক সতর্কবার্তায় কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ দিয়েছিল মার্কিন দূতাবাস। হামলার আগেই আকাশসীমা বন্ধ করেছিল কাতারও। কাতারে হামলার পর বিবিসি খবরে বলা হয়, মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে Iran. একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিবিসিকে বলেন, এখন পর্যন্ত হামলায় যুক্তরাষ্ট্রের কোনো নাগরিকের হতাহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি এখনও পর্যবেক্ষণ করা হয়েছে। এদিকে গতকাল রাতেই হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে ছিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ঘাঁটিতে হামলার পর সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, এই হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। নিন্দা জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, কাতারের সঙ্গে পূর্ণ সংহতি রয়েছে তাদের। কাতারের প্রতি সংহতি জানিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বলেছেন, সব পক্ষকে সংযত থাকার এবং সংঘাত বন্ধের আহ্বান জানাচ্ছেন তিনি। একই সঙ্গে সবাইকে আলোচনার টেবিলে ফেরার কথা বলেন ফরাসি প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি, কয়েকশো বছর ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলে সবচেয়ে বড় ঘাঁটি হলো কাতারের আল উদেইদ। ষাট একর জায়গার উপর এই ঘাঁটিটি দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ঘাঁটিটি প্রতিষ্ঠা করা হয়। সেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করেন। মধ্যপ্রাচ্যে Iraq, Bahrain, Kuwait, Saudi Arab, Syria ও সংযুক্ত আরব আরব আমিরাতেও মার্কিন ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যে Iraq, Bahrain, Kuwait, Saudi Arab, Syria ও সংযুক্ত আরব আমিরাতেও মার্কিন ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটিতে স্বাভাবিক সময়ে প্রায় তিরিশ হাজার মার্কিন সেনা থাকেন, কিন্তু বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বাড়ানো হয়। যেমন দুই হাজার তিন সালে ইরাকে হামলার পর দুই হাজার সাত সালের মধ্যে এসব ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ ষাট হাজারেরও বেশি।